গর্ভাবস্থায় বাচ্চা উল্টে থাকলে কি করবেন? আপনি কি জানেন গর্ভাবস্থার শেষের দিকে অনেক সময় বাচ্চা উল্টে থাকে, যাকে আমরা চিকিৎসার ভাষায় বলি ব্রিচ পজিশন। এতে মায়েরা দুশ্চিন্তায় পড়ে যান, স্বাভাবিক ডেলিভারি হবে তো, সিজার লাগবে নাকি? আজকের ভিডিওতে আমি আপনাদের A to Z বিস্তারিত বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আলোচনা করব বাচ্চা উল্টে থাকার মানে কি। গর্ভে বাচ্চার মাথা নিচে না থেকে পা বা নিতম্ব নিচে থাকা, চিকিৎসার ভাষায় একে ব্রিচ প্রেজেন্টেশন বলা হয়। সাধারণত 37 সপ্তাহের পরেও যদি বাচ্চা না ঘোরে তখন এটি নিয়ে ভাবতে হয়। বাচ্চারা কেন উল্টে থাকে? জরায়ুর আকার বা অতিরিক্ত ছোট বড় হওয়া, বেশি বা কম অ্যামনিওটিক ফ্লুইড থাকা, মায়ের গর্ভে আগে থেকে কোনো সমস্যার ইতিহাস, যমজ বাচ্চা থাকলে প্ল্যাসেন্টার অবস্থা। কখন চিন্তার বিষয়? 32 সপ্তাহ পর্যন্ত উল্টে থাকা স্বাভাবিক, কারণ তখনও ঘোরার সুযোগ থাকে। 36 থেকে 37 সপ্তাহে যদি বাচ্চা না ঘোরে তখন ডাক্তারের পরামর্শ অত্যন্ত জরুরি। ডাক্তাররা কী পরামর্শ দেয়? আলট্রাসাউন্ড করে বাচ্চার অবস্থান চেক করা, ইসিবি, ডাক্তার বেবিকে হাতের মাধ্যমে ঘোরানোর চেষ্টা করেন, সব সময় সম্ভব হয় না। পরিস্থিতি অনুযায়ী নর্মাল ডেলিভারি নাকি সিজারিয়াল হবে তা নির্ধারণ। ঘরে বসে চেষ্টা করতে পারেন। ডাক্তার অ্যাপ্রুভ এক্সারসাইজ সবসময় ডাক্তারের অনুমতি নিয়ে করবেন। ফরওয়ার্ড লিনিং ইনভার্সন, হাঁটু কনুই ভর দিয়ে কিছু সময় অবস্থান নেওয়া। পেলভিক টিল্ট এক্সারসাইজ, বালিশ নিয়ে কোমরে উঁচু করে শোয়া, সুইমিং বা পানিতে এক্সারসাইজ, হালকা হাঁটা এবং শরীর সক্রিয় রাখা। মিথ্যা ও সত্য। মন্ত্র, ওষুধ বা বিশেষ খাবার খেলে বাচ্চা ঘুরে, বৈজ্ঞানিক প্রমাণ নেই। সঠিক ভঙ্গি ও ডাক্তারের নির্দেশ মেনে চলাই নিরাপদ। কখন দেরি করবেন না? বাচ্চার নড়াচড়া কমে গেলে, পেট ব্যথা, রক্তপাত বা পানি পড়া শুরু হলে, হঠাৎ শ্বাসকষ্ট বা অস্বাভাবিক সমস্যা হলে।
মানসিক স্বাস্থ্য। অযথা চিন্তা করবেন না, কারণ অনেক সময় শেষ মুহূর্তেও বাচ্চা ঘুরে যেতে পারে। ইতিবাচক ভাবুন, রিল্যাক্সেশন টেকনিক, দোয়া, মেডিটেশন, নামাজ কাজে লাগান। গর্ভাবস্থায় বাচ্চা উল্টে থাকা মানেই যে সিজারিয়াল হবে তা নয়, তবে সঠিক সময়ে ডাক্তারের কাছে গেলে এবং তাদের নির্দেশনা মানলে মা ও শিশুর জন্য নিরাপদ ডেলিভারি নিশ্চিত করা সম্ভব। তাই অযথা দুশ্চিন্তা নয়, বরং সচেতন হন। আল্লাহর রহমতে সবই ভালো হবে ইনশাল্লাহ। আজকের ভিডিওতে গর্ভাবস্থায় বাচ্চা উল্টে থাকলে কি করবেন তা বিস্তারিতভাবে জানালাম। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন। আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান। আর ভিডিওটি আপনার বন্ধু বা প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবার গর্ভাবস্থা সুস্থ ও নিরাপদ করুক। এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।